মহাকুম্ভে এক মাঝির পরিবার পঁয়তাল্লিশ দিনে তিরিশ কোটি টাকা রোজগার করেছে। শুধু তাই নয়, কয়েক লক্ষ কোটি টাকা উড়ল এই মহাকুম্ভের পুণ্যস্থান প্রয়াগরাজে। এই মহাকুম্ভের সাক্ষী থাকলেন পঁয়ষট্টি কোটি মানুষ। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই প্রয়াগরাজের মহাকুম্ভে কত টাকার ব্যবসা হলো আর কারা কত টাকা রোজগার করলেন। একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের আসর বসেছিল প্রয়াগরাজে। গত তেরোই জানুয়ারি মহাকুম্ভ মেলা শুরু হয় এবং শেষ হয় ছাব্বিশে ফেব্রুয়ারি। টানা পঁয়তাল্লিশ দিন ধরে চলেছিল এই মহাকুম্ভ মেলা। এমনিতেই বারো বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়। চারটি ধামে এই কুম্ভ মেলার আসর বসে। এই চারটি ধাম হলো প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক। প্রতি ছ বছর অন্তর বসে অর্ধ কুম্ভ মেলা। তবে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বারোটি কুম্ভের পর আসে একটি মহাকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর পর একটি মহাকুম্ভ হয়। শেষ মহাকুম্ভের আসর বসেছিল আঠারোশো একাশি সালে। পরবর্তী মহাকুম্ভ মেলার আসর বসবে দু হাজার একশো উনসত্তর সালে। এই বছর মহাকুম্ভ মেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে পঁয়ষট্টি কোটি মানুষ হাজির হয়েছিলেন এই প্রয়াগরাজে। এবছর মহাকুম্ভের বাজেট ছিল সাড়ে সাত হাজার কোটি টাকা। আর এই কয়েক হাজার কোটি টাকার পরিবর্তে সমস্ত প্রয়াগরাজ জুড়ে এই পঁয়তাল্লিশ দিনে তিন লক্ষ টাকার ব্যবসা হয়েছে। নিমের দাঁতন বিক্রি করে পাঁচ দিনে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগার করেছিল এক যুবক। সেই গল্প তো সমাজ মাধ্যমে দৌলতে রীতিমতো ভাইরাল। এছাড়াও মোনালিসা নামের মেয়েটির কথা মনে আছে? সে নাকি কয়েক লক্ষ টাকা রোজগার করেছে প্রয়াগরাজের কুম্ভ মেলায়। এবার উঠে এলো এক মাঝি পরিবারের গল্প। আর এই মাঝি পরিবারের কথা বললেন স্বয়ং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী শ্রী যোগী আদিত্যনাথ। প্রয়াগরাজের এক মাঝি পরিবারের কাছে একশো তিরিশটি নৌকো ছিল। গত পঁয়তাল্লিশ দিনে প্রত্যেক দিন গড়ে এক কোটিরও বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন প্রয়াগরাজে পুণ্য স্নানের উদ্দেশ্যে। আর এদের মধ্যে অনেকেই নৌকো বিহার করেছেন। অন্যান্য সময় থেকে এই সময় নৌকো ভাড়া একটু বেশি ছিল প্রয়াগরাজে। আর এই মাঝি পরিবার পঁয়তাল্লিশ দিনে আয় করেছে তিরিশ কোটি টাকা, অর্থাৎ প্রত্যেকটি নৌকো থেকে ওই মাঝি পরিবারের আয় হয়েছে তেইশ লক্ষ টাকা। সেই হিসেবে প্রত্যেক দিন এক একটি নৌকোর মাধ্যমে ওই মাঝি পরিবারের আয় ছিল পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা। এই মাঝি পরিবারটি বর্তমানে শুধুমাত্র কোটিপতিই নয়, বরং প্রয়াগরাজের অন্যতম বড় নৌকো ব্যবসায়ী হলো এই মাঝি পরিবার। ভাবতে পারছেন, একজন সামান্য নৌকো চালক আজ কোটিপতি। এই মহাকুম্ভের আসরে শুধু কয়েকজনই কোটিপতি হননি, সমস্ত ব্যবসাতেই লক্ষ্মী লাভ হয়েছে চোখে পড়ার মতো। এত মানুষ যেখানে পা রেখেছেন সেখানে হোটেল ব্যবসা তো রমরমিয়ে চলবেই, একথা সবাই জানেন। এই পঁয়তাল্লিশ দিনে চল্লিশ হাজার কোটি টাকার হোটেল ব্যবসা হয়েছে প্রয়াগরাজে। শুধু কি তাই, খাবার এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে তেত্রিশ হাজার কোটি টাকার ব্যবসা হয়েছে মহাকুম্ভ মেলায়। এছাড়াও পুজো দেওয়ার সামগ্রীতে আয় হয়েছে কুড়ি হাজার কোটি টাকা। টোল ট্যাক্স থেকে আয় হয়েছে তিনশো কোটি টাকা। ছশো কোটি টাকার শুধুমাত্র অনুদানই এসেছে এই পঁয়তাল্লিশ দিনে। শুধু যে খুব ভালো ব্যবসা হয়েছে তা কিন্তু নয়, এই মহাকুম্ভ উপলক্ষে চোদ্দটি উড়ালপুল তৈরি হয়েছে উত্তরপ্রদেশ জুড়ে।
এছাড়াও নটি আন্ডারপাস, বারোটি করিডোর তৈরি করা হয়েছে সারা রাজ্যে, যা রাজ্যের পরিবহন ব্যবস্থাকে আরও কয়েক ধাপ এগিয়ে দিয়েছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলির কাছে প্রয়াগরাজের এই মহাকুম্ভ পৃথিবীর সব থেকে বড় ধর্মীয় সমাগম। এছাড়াও বিখ্যাত সংবাদ সংস্থা বিবিসির মতে এই মহাকুম্ভ হল মানবতার সব থেকে বড় সমাগম। ওয়াল স্ট্রিটের মতো বিখ্যাত জার্নাল বলছে, আমেরিকার মোট জনসংখ্যার থেকেও বেশি মানুষ উপস্থিত হয়েছিলেন প্রয়াগরাজের পুণ্যভূমিতে। এর পরের মহাকুম্ভের আসর আমরা দেখতে পাবো না। একশো চুয়াল্লিশ বছরে মাত্র কয়েক কোটি মানুষ এই বিরাট ধর্মীয় সমাগমের সাক্ষী থাকতে পারেন। যারা এই মহাকুম্ভ মেলার সাক্ষী থাকলেন তারা সত্যিই ভাগ্যবান।